সকলকে স্বাগত জানাচ্ছি।
আপনাদের সঙ্গে বিশ্বজিৎ। হ্যাঁ, একুশ তারিখ, আর এই একুশ তারিখ সন্ধেবেলায় আমরা লাইভে এসেছি, একেবারে গ্রাউন্ড জিরো থেকে
মুহূর্তে রয়েছি
টপ। আর ইতিমধ্যেই কাউন্টডাউন
বেলা, আর এই
আজকেই
এরকম টাইমেই জানা যাচ্ছে, পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ঠিক এরকম টাইমেই কিন্তু ফ্ল্যাগ অফ ফ্ল্যাগ অফ হবে ঠিক এই ময়দান থেকে।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি
আপনার আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যেভাবে প্রস্তুতি চলছে,
প্রস্তুতির বিষয় আপনাদের কাছে তুলে ধরার উদ্দেশ্যে কিন্তু আপনার আমরা সরাসরি গ্রাউন্ড জিরোতে চলে এসেছি। অর্থাৎ পুরুলিয়ার যে অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের হিলটপের যে ময়দান, সেই হিলটপের ময়দানে আমরা এসে উপস্থিত হয়েছি। সেই প্রস্তুতির কথা, প্রস্তুতির বিষয়টাই কিন্তু তুলে ধরার উদ্দেশ্যে আপনার আপনাদের কাছে এর পূর্বেও কিন্তু খবরের মাধ্যমে সম্প্রচারিত করেছি। একের পর এক কিন্তু প্রচারের মধ্য দিয়ে আপনি একের পর এক সেলিব্রিটিদের মধ্য দিয়ে প্রচার, একের পর এক তার
প্রচারের মধ্য দিয়ে আপনারা
যে বাইশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি
এই বাংলায় প্রথম আয়োজিত হতে চলেছে। হ্যাঁ, ঠিক।
বাংলায় হতে চলেছে নাইট ম্যারাথন। কোথায় সেই নাইট ম্যারাথন আয়োজিত হতে চলেছে? পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখান থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব। ঠিক এখান থেকেই কিন্তু ফ্ল্যাগ অফ হবে, অর্থাৎ আজ একুশ তারিখ, আর এই একুশ তারিখ সন্ধেবেলা অর্থাৎ আজ থেকেই কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। আর আজ ঠিক এই যেমন সময়টি রয়েছে, ঠিক আর জানা যায় পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সাতটা সাড়ে সাতটার সময় কিন্তু ফ্ল্যাগ অফ হবে। ঠিক এই ময়দানের পাশেই যে রাস্তা রয়েছে সেই রাস্তা থেকেই কিন্তু ফ্ল্যাগ অফ হবে সেই নাইট ম্যারাথনের। আর সেই নাইট ম্যারাথনকে কেন্দ্র করেই কিন্তু উৎসাহ একেবারেই তুঙ্গে। আর ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি। সেই পর্যটক রয়েছে তারা কি বলছেন, এখানে লোকাল বাসিন্দা রয়েছেন তারা কি বলছেন, সেই বিষয়টাও কিন্তু আমরা তুলে ধরবো। এখানে যারা পর্যটক রয়েছেন তারা কি বলছেন তাদের কথাও কিন্তু তাদের কাছে যাব এবং জানার চেষ্টা করব কি বলছেন তারা। আচ্ছা দিদি, প্রথমবার এই বিগত দিনে মাও অধ্যুষিত এলাকা ছিল পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, আর বর্তমানে অর্থাৎ আগামীকাল বাইশে ফেব্রুয়ারি নাইট ম্যারাথন আয়োজিত হতে চলেছে, একটা ঐতিহাসিক দিন বলা চলে, কি বলবেন এ বিষয়ে?
আমি কলকাতার ম্যারাথন দেখেছি এবং আমি নিজেও পার্টিসিপেট করেছি। আমার দুটো পায়ে নি রিপ্লেস, কিন্তু আমি এখানে পার্টিসিপেট করছি না, কারণ এখানে রাস্তাটা হচ্ছে আপস অ্যান্ড ডাউনস। কিন্তু আমি এই ম্যারাথন দেখার জন্যই এখানে এসেছি। আর আগে ছিল এটা মাও অধ্যুষিত এরিয়া, আমরা আসতে ভয় পেতাম, কিন্তু এখানকার পুলিশকে হ্যাটস অফ যে ওনারা নাইট ম্যারাথন, মানে এই প্রথম আমি নাইট ম্যারাথন দেখছি, কারণ কলকাতার সব জায়গায় আমাদের খুব ভোরবেলা ম্যারাথনটা স্টার্ট হয় আর বারোটা কি একটা শেষ হয়ে যায়।
পুরুলিয়াটা খুব সুন্দর জায়গা, এখানে আপনার ড্যাম আছে, ঝর্ণা আছে, পাহাড় আছে, জঙ্গল আছে। আমি সকলকেই বলবো পুরুলিয়া প্রচুর প্রচুর রিসোর্স আছে, সকলে আসুন, দেখুন, জয় করুন।
আচ্ছা, আপনারা কি কালকে থাকছেন এখানে ম্যারাথনে?
আমরা কালকে ম্যারাথনে থাকছি। আমি পার্টিসিপেট করতাম, কিন্তু আমার দুটো নি রিপ্লেস হয়েছে, যেহেতু আপস অ্যান্ড ডাউনস রাস্তাটা, সেজন্য আমি পার্টিসিপেট করছি না। আমি অন্য জায়গায় পার্টিসিপেট করি যেখানে আপনার ল্যান্ডটা একদম প্লেন ল্যান্ড। কিন্তু কালকে আমি সমস্ত পার্টিসিপেন্টদের এনকারেজ করব হাততালি দিয়ে।
আচ্ছা, একটা ঐতিহাসিক বিষয়, ঐতিহাসিক মানে অনুষ্ঠানের একটা সাক্ষী হতে চলেছেন, মানে কতখানি উৎসাহ রয়েছে?
হ্যাঁ, আমি আমি ভীষণভাবে উৎসাহিত। আমি কালকে আমি বারোটা থেকেই আমি এখানে হাজির হয়ে যাব। সমস্ত ম্যারাথনের সমস্ত পার্টিসিপেন্টদের আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি আরও অভিনন্দন জানাচ্ছি পুলিশ, পুরুলিয়া পুলিশ ফোর্সকে, আমার হ্যাটস অফ। তারা যে আমূল পরিবর্তন করেছে পুরুলিয়াকে, যে আমাদের এত রিসোর্স পুরুলিয়ায় যে আমরা সকলে এই সমস্ত রিসোর্সগুলো উপভোগ করতে পারছি। এবং যারা আসেননি এখনো, আমি সকলকেই বলবো আপনারা আসুন, পুরুলিয়াটাকে ভোগ করুন, দেখুন।
আপনার নাম?
আমার নাম রীতা ব্যানার্জি, আমি সল্টলেক থাকি।
কোত্থেকে এসেছেন? আচ্ছা, এখানে যারা পর্যটক তারাও তারাও কিন্তু বলছেন যে বিগত দিনে যে মা অধ্যুষিত এলাকা, যে মা অধ্যুষিত এলাকা অর্থাৎ রাত্রি নয় দিনের বেলায় কিন্তু আসতে ভয় পেত মানুষ, সেই মা অধ্যুষিত এলাকা অযোধ্যা পাহাড়, সেই অযোধ্যা পাহাড়ে কিন্তু এই প্রথমবার, শুধু শুধু অযোধ্যা পাহাড় নয়, বাংলায় এই প্রথমবার আয়োজিত হতে চলেছে নাইট ম্যারাথন। আর ঠিক এই ময়দান থেকেই কিন্তু ফ্ল্যাগ অফ হবে। আমার ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব দেখানোর চেষ্টা করব যে কোন জায়গা থেকে ফ্ল্যাগ অফ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ব্যানার, এখান থেকেই কিন্তু ব্যানারটা লক্ষ্য করা যাচ্ছে, সেই ব্যানার ব্যানার এখান থেকেই কিন্তু ফ্ল্যাগ অফ, সেই ফ্ল্যাগ অফ এবং ফিনিশিং পয়েন্ট ঠিক এখান থেকেই কিন্তু স্টার্টিং পয়েন্ট ঠিক এখান থেকেই শুরু হয়ে যাবে। সেই ফ্ল্যাগ অফ হবে আগামীকাল, অর্থাৎ বাইশ তারিখে এখান থেকে ফ্ল্যাগ অফ হবে এবং এখান থেকেই কিন্তু ম্যারাথন শুরু হবে আগামীকাল। এই বাংলায় প্রথমবার নাইট ম্যারাথন আয়োজিত হতে চলেছে, এই প্রথমবার। আপনা আপনাদের কাছে সরাসরি এখানে সেই এখানে পয়েন্ট অফ, সেই ফ্ল্যাগ অফ এরিয়াটাও আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি এখানে সেই সরাসরি অযোধ্যা পাহাড় হিলটপ এরিয়া থেকে।
এখানে আরও কি কি প্রস্তুতির বিষয় রয়েছে এখানে দেখানোর চেষ্টা করব। এখানে যে ময়দান হিলটপ, সেখানে একেবারেই কিন্তু দিয়ে ঘিরে ফেলা হয়েছে। সামনেই কিন্তু যে মঞ্চ, সেই সাংস্কৃতিক মঞ্চও কিন্তু আপনারা পাচ্ছেন। এখানে যে সাংস্কৃতিক কালো রঙের সেই সাংস্কৃতিক মঞ্চও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই মঞ্চ এখানেই কিন্তু নামি দামি তারকারা, অর্থাৎ যে সঙ্গীত শিল্পীরা বা যারা তারকা আসবেন, সেই তারকারাও কিন্তু এখানেই অনুষ্ঠানে তাদের সঙ্গীত এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানকে মঞ্চস্থ করবেন। এই সামনেই যে মঞ্চ দেখতে পাচ্ছেন সেখানেই। এখানে আবারও কি কি ধরনের প্রস্তুতি, সেই প্রস্তুতিও আপনাদের কাছে তুলে ধরছি। প্রস্তুতি একেবারেই তুঙ্গে, রীতিমতো কাজ চলছে। আজ সন্ধে সন্ধে নেমে এসছে আজ রাতে, আর ঠিক এই সময় আগামীকাল সন্ধ্যের সময় কিন্তু ফ্ল্যাগ অফ হবে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। আর এই বাংলায় কিন্তু প্রথমবার, হ্যাঁ এই বাংলায় কিন্তু প্রথমবার আয়োজিত হতে চলেছে পুরুলিয়া জেলা পুলিশ এর উদ্যোগে নাইট ম্যারাথন। আর সেই নাইট ম্যারাথনের সাক্ষী হতে চলেছে পুরুলিয়ার সুন্দরী অযোধ্যা। এখানে আপনার আপনারা লক্ষ্য করতে পারছেন যে রীতিমতো কিন্তু যে যারা রয়েছেন তারা কিন্তু কাজে লেগে গেছেন, লেগে গিয়েছেন এই মঞ্চ সাজানোর জন্য। এবং চারিপাশ কিন্তু ইলুমিনেটেড করা হয়েছে, একেবারে লাইট দিয়ে লাইট দিয়ে সাজানো হয়েছে। পাশাপাশি এখানে ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে একেবারে মাঠ, কারণ এখানে এই মঞ্চে মঞ্চস্থ হবে শুধু দৌড় নয়, দৌড়ের পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের নামি দামি যারা যারা শিল্পী রয়েছেন, সঙ্গীত শিল্পী বা বিশিষ্ট তারকারা, তারাও কিন্তু আসবেন এবং এখানে কিন্তু সেই মঞ্চস্থ হবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। সেই প্রস্তুতির ছবি তুলে ধরার জন্যই কিন্তু আজকে লাইভে আসা, সরাসরি গ্রাউন্ড জিরো থেকে সেই ছবিটাই তুলে ধরার উদ্দেশ্যে আজকে লাইভে আসা। আবারও দেখানোর চেষ্টা করব, ঠিক এখান থেকেই কিন্তু এখানে পুরুলিয়া জেলা পুলিশের যে সমস্ত পুরুলিয়া জেলা পুলিশের যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্প প্রকল্পের ব্যানারও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সেই প্রকল্পের ব্যানার দিয়ে কিন্তু রীতিমতো সাজানো হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে যে স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ যে ফ্ল্যাগ অফ পয়েন্ট, সেই ফ্ল্যাগ অফ পয়েন্ট আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি।
পুরুলিয়া জেলা পুলিশ আসার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এখানকার মানুষ খুব খুশি এবং আমরাও খুব এক্সাইটেড এটা এটা
এখানে যারা স্থানীয় রয়েছেন তাদের কাছেও কিন্তু যাওয়ার চেষ্টা করব যে কি বলছেন তারা। আচ্ছা,
হ্যাঁ, এটা একটা নতুন উদ্যোগ, এখানে আমাদের খুব ভালো লাগছে। তার মধ্যে এইভাবে যে যেভাবে সাজানো গোছানো হয়েছে, খুব ভালো উদ্যোগ পুরুলিয়া জেলা পুলিশকে, তার জন্য আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই। এবং কালকের অনুষ্ঠানের জন্য আমরা মুখিয়ে আছি, খুব এক্সাইটেড আমরা।
এই তো প্রথমবার মানে বাংলায় বাংলায় প্রথমবার আয়োজিত হতে চলেছে নাইট ম্যারাথন, পুলিশকে কি বলবেন?
অত্যন্ত সাধুবাদ জানাই এবং অত্যন্ত ধন্যবাদ জানাই, অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে
মানে আপনারা খুব এক্সাইটেড আছেন?
প্রচণ্ড এক্সাইটেড।
এই তো প্রথমবার মানে সাক্ষী হতে চলেছেন নাইট ম্যারাথনের,
হ্যাঁ, এরকম একটা অনুষ্ঠানে প্রথমবার সাক্ষী হতে চলেছি।
কতখানি মানে খুশি?
প্রচুর খুশি, প্রচুর খুশি।
কি নাম আপনার?
পল্লব ঘোষ।
এখানে সংক্ষিপ্ত বক্তব্য শুনলাম, যারা এখানে স্থানীয় বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু বলছেন যে তারা খুবই এক্সাইটেড আছেন এই অনুষ্ঠান, অর্থাৎ এই নাইট ম্যারাথন, এই নাইট ম্যারাথনকে ঘিরে কিন্তু তারাও কিন্তু খুবই উৎসাহিত এবং তাদের মধ্যে উন্মাদনা একেবারে তুঙ্গে। আর রীতিমতো সেই মাঠে আবারও দেখানোর চেষ্টা করব যে কীরকম সাজানো হয়েছে, কীরকম সাজানো চলছে। আগামীকাল, আজকে একুশ তারিখ আর আগামীকাল বাইশে ফেব্রুয়ারি সেই ঐতিহাসিক দিন, আর সেই ঐতিহাসিক দিনের সাক্ষী হতে চলেছে পুরুলিয়ার সুন্দরী অযোধ্যা। ঠিক এরকমই আগামীকালও কিন্তু আমরা সরাসরি তুলে ধরবো আমাদের লাইভ এবং ব্রেকিং নিউজের মধ্য দিয়ে যে আগামীকাল কীরকম ম্যারাথন দৌড় হচ্ছে, সমস্ত বিষয়টাই কিন্তু আমরা লাইভ এবং আমাদের নিউ ব্রেকিং নিউজের মধ্যে কিন্তু সরাসরি সরাসরি গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরবো। সরাসরি ঠিক এখান থেকেই কিন্তু আবার জানিয়ে রাখি যে ঠিক এখান থেকেই কিন্তু স্টার্টিং পয়েন্ট এবং ফ্ল্যাগ অফ পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্ট ঠিক এখান থেকেই কিন্তু শুরু হবে নাইট ম্যারাথন। সেই চিত্রটাই আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুরুলিয়া মিররে। আর আগামীকালেও কিন্তু আমরা এ বিষয়ে নাইট ম্যারাথন অর্থাৎ বাংলায় এই প্রথমবার নাইট ম্যারাথনের ছবিটাও কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরবো পুরুলিয়া মিররে। তাই সরাসরি চোখ রাখতে হবে পুরুলিয়া মিররে। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ, Purulia Mirror.